DUCSU ও হল সংসদ নির্বাচন ঘিরে উৎসাহ আগ্রহের কমতি নেই প্রার্থী ভোটার কারও। কিন্তু যোগ বিয়োগ করে দেখেছেন কি একজন ভোটারকে কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে? অথবা কেন্দ্রীয় ও হল সংসদের ব্যালটে নিজের পছন্দের প্রার্থী খুঁজতে কতটা সময় পাবেন একজন ভোটার? গড় করলে একজন ভোটার ১২ সেকেন্ড সময় পাবেন প্রার্থী খুঁজে ভোট দিতে। কেউ একজন বেশি সময় নিলে পেছনের জনকে চলে যেতে হবে অতিরিক্ত সময়। বিষয়গুলো নিয়ে চিন্তিত প্রার্থীরাও। আরিফুর রহমান সবুজের রিপোর্ট, ছবি তুলেছেন দিহান তালুকদার।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
প্রায় 6 বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ডাকসুর নির্বাচন। এবারে নির্বাচনের বিশেষত্ব, কোনো ছাত্র সংগঠনের একক কোনো আধিপত্য নেই। ফলে যেটি হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এই নির্বাচন ঘিরে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। প্রার্থীর সংখ্যাও রেকর্ড সংখ্যক। তবে সংখ্যা একটাই, এত সংখ্যক প্রার্থীর ভিড়ে নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের পছন্দের প্রার্থীকে ভোটটি দিতে পারবেন তো?
ডাকসুতে এবার মোট ভোটার ৩৯,৭৭৫ জন। কেন্দ্রীয় সংসদের ২৮টি পদে মোট প্রার্থী ৭৭১ জন। এছাড়া ১৮টি হল সংসদের ১৩টি পদে প্রার্থী হয়েছেন ১,০৩৫ জন। প্রায় ৪০,০০০ ভোটারের জন্য কেন্দ্র ৮টি, বুথ স্থাপন করা হচ্ছে ৭১০টি। প্রতি কেন্দ্রে গড় ভোটার প্রায় ৫,০০০, প্রতি বুথে ৫৬। যোগ বিয়োগ করে দেখা যায়, কেন্দ্রীয় সংসদ ও হল সংসদের ৪১ পদে কেউ ভোট দিতে চাইলে সময় লাগবে ৮ মিনিটের মতো। ৫টি পদে ভোট দেওয়ার জন্য ভোটার সময় পাবেন ১ মিনিট। অর্থাৎ কোনো সংকট না হলে বা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময় ধরলে প্রতি ১২ সেকেন্ডে একটি করে ভোট দিতে হবে। প্রশ্ন হচ্ছে, ভোটাররা ১২ সেকেন্ডে ব্যালটে পছন্দের প্রার্থীকে খুঁজে পাবেন তো? আর সবাই গড় সময় ধরে লাইনে দাঁড়াবেন কিভাবে? সাধারণত শুরুর কিছু পর থেকে কয়েক ঘন্টা ভোটার কেন্দ্রে আসেন বেশি, সেক্ষেত্রে তাদের দাঁড়িয়ে অপেক্ষা করতে হতে পারে দীর্ঘ সময়।
বৈরী আবহাওয়া, কখনো ঝড় বৃষ্টি, কখনো আবার তুখোড় রোদ, এর মধ্যে ভোটাররা কি মানে স্বাচ্ছন্দ্যে ভোট প্রদান করতে পারবেন কিনা?
লম্বা লাইনে দাঁড়ানোর কারণে হয়তো উৎসাহটা হারিয়ে ফেলতে পারে।
তাড়াতাড়ি ভোট দেওয়া যাবে না আসলে, এতগুলো প্রার্থী খুঁজে ভোট দিতে দিতে আবার ৪১টা ভোট।
আমাদের স্টুডেন্ট সংখ্যাও অনেক বেশি, যদি আমরা এইভাবে লাইনেও দাঁড়াই অনেক সময় লেগে যাবে।
শুরু থেকে ভোটের কেন্দ্র বাড়ানোর দাবি জানিয়ে আসছে বেশিরভাগ প্যানেল। বিষয়গুলো মাথায় নিয়ে বুথ সংখ্যা ৫০০ থেকে ৭১০ করা হয়েছে, কিন্তু বাড়েনি কেন্দ্র। এতে কমিশনের উপর অসন্তুষ্ট প্রার্থীরা।
কোনো না কোনো পক্ষ হচ্ছে যে প্রভাবিত করেই তো ভোট কেন্দ্রটা বাড়াচ্ছে না। কেন্দ্র না বাড়াইলে এই জিনিসটা আমাদের জন্য একটা পরবর্তীতে এমনও হতে পারে 2019 সালের যে ডাকসু নির্বাচন হয়েছিল এটার একটা পুনরাবৃত্তি ঘটার সম্ভাবনা আছে।
দূরত্বের কারণে কয়েকটি হলের কেন্দ্র পরিবর্তনের দাবিও জানিয়েছেন একটি প্যানেল।
শিক্ষার্থীরা কতটুকু স্বতঃস্ফূর্ততার সাথে ভোট কেন্দ্রে আসবে সেটা নিয়ে আমরা শঙ্কিত, এবং যে নির্দিষ্ট সময় আছে সে নির্দিষ্ট সময়ের মধ্যে সকল শিক্ষার্থীরা ভোট দিতে পারবে কিনা সেটা নিয়েও আমরা শঙ্কিত।
যারা ভোট দেয় তারা তাদের পছন্দের প্রার্থীদের নামগুলো, ব্যালট নাম্বারগুলো আগে থেকে তার হাতে রেডি করা থাকে। সে শুধু ব্যালট নিবে আর ক্রস করবে, ব্যালট নিবে আর ক্রস করবে, সেখানে সে বেশিক্ষণ সময় লাগাবে না।
৯ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ হবে বিরতিহীন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।